অতিরিক্ত রোদে ভূতের ছায়া বিষয়টা আসলে অদ্ভুত। চলো বন্ধুরা, জেনে নেই কি এমন ভূতের কাহিনী যে অতিরিক্ত রোদে ভূত আসতে পারে। দুপুরের প্রখর রোদে গ্রামটা যেন জ্বলছে আগুনের চুল্লির মতো। সবাই ঘরে ঢুকে গেছে, মাঠে বা রাস্তায় কাকপক্ষীও নেই। কিন্তু সেই নির্জন রোদের মধ্যে হাঁটছিল রাকিব। তার হাতে ছিল একটা পুরনো চিঠি। কার লেখা সে কাউকে বলেনি। মাথার ওপর রোদ ঝলসে পড়ছে, কিন্তু সে যেন অচেতন ভঙ্গিতে হেঁটেই চলেছে। আচমকা তার চোখে পড়ল নিজের ছায়াটা স্বাভাবিকের চেয়ে অনেক লম্বা। দুপুরে যেখানে ছায়া প্রায় পায়ের কাছে থাকে, সেখানে তার ছায়া ছুটছে সামনের দিকে। রাকিব থেমে গেল, কিন্তু ছায়াটা থামল না। ভয় চেপে গেল বুকের ভেতর, কপালে ঘাম জমল। ছায়াটা ধীরে ধীরে ঘুরে তার দিকে তাকালো। গল গল করে অন্ধকারের মতো কালো রূপ বেরিয়ে এলো ছায়ার থেকে। মুখ নেই, চোখ নেই, শুধু ভাঙা দাঁতের মতো শীতল হাসি। রোদ তখনও প্রচণ্ড, অথচ চারপাশ যেন হঠাৎই ঠান্ডা হয়ে গেল। রাকিবের হাতের চিঠিটা ছায়ার দিকে টেনে নিল অদৃশ্য বাতাস। ছায়া ফিসফিস করে বলল, এই চিঠি কার কাছে দেবে? রাকিব কাপা গলায় বলল, এটা তো আমার বাগদত্তার জন্য। ছায়া হেসে উঠল একটা শুষ্ক অমানুষী শব্দে, তোর বাগদত্তা তো আজ থেকে তিন বছর আগেই আগুনে পুড়ে মারা গেছে। রাকিবের বুকের রক্ত হিম হয়ে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না। ছায়াটা তার চারপাশে পাক খেলতে লাগলো। রোদের মধ্যে কালো ধোঁয়া যেন রক্তচোষা ডানার মতো ছড়িয়ে পড়ল। রোদেও অন্ধকার অস্বাভাবিক, অসম্ভব, অথচ বাস্তব। রাকিব চোখ বন্ধ করে ফিসফিস করল, এটা মায়া, সত্যি নয়। কিন্তু চোখ খোলার পর দেখল চিঠির জায়গায় তার হাত শুধু ছাই। কিন্তু চোখ খোলার পর দেখল চিঠির জায়গায় তার হাতে শুধু ছাই পড়ে আছে। ছায়া এবার একেবারে তার বুকের মধ্যে ঢুকে গেল। রোদে দাঁড়িয়ে থেকেও সে কাঁপছিল বরফের মতো ঠান্ডায়। গ্রামের লোকেরা বলতো, দুপুরের পথে বেরোবে না, অতিরিক্ত রোদে ভূতেরা ছায়া নেয়। রাকিব সে কথা কখনো বিশ্বাস করতো না। এখন আর বিশ্বাস করার মতো কিছুই অবশিষ্ট নেই। তার চোখে মুখে ছায়ার ছাপ ফুটে উঠেছে, ধীরে ধীরে কেমন যেন হয়ে গেছে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো, কিন্তু রাকিব আর ঘরে ফেরেনি। লোকেরা খুঁজে খুঁজে কেবল তার পায়ের চিহ্ন পেল ধুলোয়। চিহ্নের শেষে কোনো দেহ নেই, কেবল ছাই আর ছাই ছড়ানো। গ্রামের বুড়িরা বলল, রোদে ভূতের ছায়া খেলে আর কাউকে ফেরায় না। সেদিনের পর থেকে দুপুরে আর কেউ নির্জন রাস্তায় বেরোয় না, কারণ ছায়া তো আমাদের নিজেরই হওয়া উচিত। কিন্তু অতিরিক্ত রোদে যে ছায়া আলাদা পথে হাঁটে, সে আর মানুষ থাকে না, সে হয়ে যায় ছায়ার বাসিন্দা। আর রোদে দাঁড়িয়েও তার মুখে ঝরে পড়ে অন্ধকার। গল্পটি কিছুটা ভৌতিক, তবে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং এরকম ভয়ঙ্কর আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।